এর পরে ডাক দিবি, বিভিন্ন বিভিন্ন আচরণ করবে না।
মিশু, মিশু, আয় আয়। পুতুল ছিল, পুতুল ছিল।
হ্যাঁ,
পেটে ব্যথা হচ্ছে।
পেটে ব্যথা করে।
ওই বিবির ওই জিনিসপত্র খাইছে না, মানালাম না, খাই না।
আয় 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 আয়।
রিয়াক্ট করে না, আগে তো অনেক শান্ত হয়ে গেছে।
হ্যাঁ, শান্ত হয়ে গেছি, কামড় টামড় দিস না। পার্সিয়ান এবং দেশি জাতের, ওই কি পার্সিয়ান নাকি শব্দটা কি হবে?
পার্সিয়ান।
পার্সিয়ান এবং দেশি জাতের সংমিশ্রণের। ওর নাম কি?
মিশু।
মিশু। এটা আরিয়া, কার এটা?
আয়ান আরিয়া আবির।
আয়ান, আরিয়া আর কার?
আবির।
আবিরের। এই কামড় টামড় দিবি না। আয় আয়, তোর গলায় ওই যে লেজ লড়াই। আয় আয় আয়, ওই যে লেজ, লেজটা অনেক, এই যে এই ধরবো, কামড় দিবি না তো? ও দেখছে ওর লেজে ধরছে। আয়, আরে তোর লেজ লড়াতে গেছে, লড়া। আয় আয় আয়, কামড় টামড় দিস না। আয় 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 আয়। একবার মিউ বললি না, মিউ।
ও ডাকে না।
হুম, বিলের মাছ কম নাই এনে। সবাই কিন্তু এই বিলের মহাজন মানে মালিক, ঠিক আছে, কিন্তু মূল মালিক হচ্ছে আরিয়া, আরিয়ার আয়ান আর কে আবির।
ভাইজান, আপনি এটা ভিডিও ছাড়বেন নাকি?
বিড়ালের লাগে তোমার সবার ভিডিও করে।
রাত দিন 24 ঘন্টা এই বিড়াল নিয়ে বসে থাকে।
এই যে এখানে চকলেট ওগোর জন্য
আচ্ছা, thank you.
Chocolate আছে।
গলায় আছে এক ঘন্টা। আয় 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 আয়, এই আবার আয়েশ করে শুয়ে পড়লো। আয় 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 আয়, একটু উঠে দাঁড়া, উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
এটা আবার এই সেই আছে।
আয়, ওর নাম আছে নাকি কোনো?
মিশু।
মিশু, মিশু, আয় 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 আয়।
এবার তুমি সালা খাবা। সালাগুলো মানুষ কোলে কোলে খায় না, নর্মাল মতো তো ডাকে না, ডাকে না।
হ্যাঁ, ও ডাকে না, ও ডাকে না।
আমাকে একটা নিতিছে এই।
এই জাতের পাইছে কই?
হ্যাঁ হ্যাঁ, এই কোন বাসায় আছে?
এই মিক্সড নাকি অরিজিনাল?
না, এইটা এইগুলো এরির মা।
এটা
কাকি কল দিছে।
তো মিক্সড, মানে দেশির সাথে মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, এটা একই বাচ্চা, এই একই কালার।
আর তুমি যেটা নিচ্ছ সেটা
অনেক যা করবে রে নিয়ে দোকান না মানে এটা নিবেন।
এই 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 আয় আয় এই।
কাকিরে কইয়া কে জানে বাচ্চা দিদি দেবে না, সে ধরে ছবি টবি।
বিড়ালের ভিডিও ভালো হয়, তো লড়ে না।
ও তো সে লোক না, ও তো খালি খায় ঘুমায়, ও তো নর্মাল বিড়াল না।